এরপরে গায় ভান্ডারে তোর দরবার শরীফ হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, ভান্ডারে তোর দরবার শরীফ। পীর সাহেবের কবরে কেউ কয় মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, কেউ বলে নূরে মোস্তফা, কেউ বলে হু বহু খুদা। এগুলো কি শিরকি কথা কিনা কথা বলেন? হে বন্ধু, এইগুলো গাইয়া গাইয়া ইমান নষ্ট করতেছে। সেই গান যত সুন্দর করে গাক, এই যে আমাদের দেশে গায় কতগুলো আছে, সাবধান থাকবেন, যত সুন্দর শোনা যায় ওগুলো সম্পূর্ণ হারাম হারাম হারাম। নারী পুরুষ একসাথে বৈশা গান গায় আর নাচতে তালে থাকে, হ্যাঁ গান গায় আর নাচতে তালে থাকে। এরপর কয় মনের পর্দা বড় পর্দা, পর্দা উঠা দো, মনের বাতি বড় বাতি, বাতি নিবাই দো, বাতি নিবাই দিয়ে পর্দা সরাই দিয়া জিকির করতে তালে থাকে। লাফালাফি ফালাফালি, আল্লাহর কসম জিকির না। হজে যারা গিয়েছেন তারা বলেন মক্কায় একারবার নাই, মদিনায় একারবার নাই, ইজতেমার মাঠে নাই, চরমুনাইয়ের ময়দানে নাই, হাজী শরিয়াতুল্লাহর দরবারে নাই, সদর সাহেবের দরবারে নাই, যশোরে হুজুরের দরবারে নাই, কোনো হক্কানি পীরের দরবারে নাই, হাটহাজারী নাই, পটিয়া নাই, বাবুনগর নাই, জিরি নাই, নাজিরহাট নাই, লালবাগ নাই, ফরিদাবাদ নাই, মালিবাগ নাই, যাত্রাবাড়ি নাই, গওহরডাঙ্গা নাই, দারুল উলুম দেওবন্দে নাই, সারা পৃথিবীর কোনো আহলে হক ওলামায়ে কেরামের দরবারে নাই। এইটা এই জাতীয় গান বাজনা কখনো শরিয়াত, মারেফত, তরিকত, হাকিকতের গান হইতে পারে না। কষ্ট হয়ে যাচ্ছে না? মিথ্যে কথা কচ্ছে নাকি তারই বা ঠিক কি? কষ্ট তো আসছে, এতক্ষণ বসে তা যায় নাকি? মাঝে মাঝে পেশাব আসলে উঠে পেশাব করে আসবেন। পেশাব বন্ধ করে বসে থাকলে কিডনির ক্ষতি হয়, ডায়াবেটিসের উপকার হয়। পেশাব আটকায় বসে থাকলে ডায়াবেটিসের উপকার হয়। ডায়াবেটিসের উপকার হলে তো রোগীর ক্ষতি হয়। এই জন্য পেশাব আসলে উঠে যে পেশাব করে আসবেন। আল্লাহ পাক রব্বুল, এই তোকে কি ডায়াবেটিস হয়েছে নাকি? যা যা ছোট মানুষ। আল্লাহ এদিক তাকান, কষ্ট হচ্ছে না তো ইনশাল্লাহ, আর বেশিক্ষণ কষ্ট দেব না। গভীর রাত মাহফিল করা এটা আর এক বেদাত, এতে ফজরের নামাজের ক্ষতি হয়। কথা কন, ফজরের নামাজের ক্ষতি হয়। বয়ান করলাম নামাজের জন্য, নামাজ বয়ান করতে করতে যদি নামাজ নষ্ট হয় তাহলে আমারও পিঠির সামলা থাকবে না, আপনাকেও ভাষার সামলা থাকবে না, গাড়িস্তেরও মায়ের খাতি হবে, গাড়িস্তেরও মায়ের খাতে হবে। তা মায়ের খাওয়ার জন্যই তো আসি নাই, মারিতে বাঁচার জন্যই অশুনতি আছে, ঠিক না? আল্লাহ পাক আমাদের সহজ করে দিয়েছেন। নবী পাককে পাঠাইলেন কেন? তাই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা হে নবী, আপনাকে পাঠাইছি, সুসংবাদ দেবেন আর ভয় দেখাবেন, সুসংবাদ দেবেন ভয় দেখাবেন। শুধু সুসংবাদ দিলে আলসে হয়ে যাবে, অলস হয়ে যাবে। এদিক থেকে কেন আমি এটা সুসংবাদ কই? একবার যদি বলেন সুবহানাল্লাহ, একটু বলেন, জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে। এই গাছটা কত বড়, এখনই লাগানো হয়ে গেছে, কিন্তু আপনি সুবহানাল্লাহ বলছেন, আপনার জান্নাতের মধ্যে আপনার গাছ লাগানো হয়েছে, অরিবদ ওই গাছের ফল খাবে না, আপনিই খাবেন। খাবেন না সুবহানাল্লাহ? দুটো লাগানো হয়ে গেছে, আর একটা হয়ে গেছে। রাতভর বলবেন গাছ লাগানো হবে, ফলদার গাছ, বাবরা গাছ আর কাটাওয়ালা গাছ না। একটা গাছ এত বড়, একটা কাকের হায়াতে শুরু থেকে শেষ পর্যন্ত উঠবে, গাছের শেষে যাইয়ে পারবে না, কত বড় গাছ। তাহলে গাছ লাগাইছেন আপনার সুবহানাল্লাহ দিয়ে তার আর একজনের বেচতে না, ঠিক না? আপনার সুবহানাল্লাহর গাছ আপনার বেচতে। তাহলে এর দ্বারা বুঝিয়ে আইছে যে আমার নামে বেচতেও বরাদ্দ, গাছও আছে। তা এই গাছে যদি ফল হয়, তাহলে বিশ বার সুবহানাল্লাহ করলে যে বিশটা গাছ হবে, এতে যে ফল হবে, এই তো আমরা কয় দেশের মানুষ খেয়ে সারতে পারবো না। কাজেই নামাজ আগেও পড়তাম না, পরেও পড়বো না, বিশ বার সুবহানাল্লাহ কই বসে থাকবো। কারণ বিশ সুবহানাল্লাহর গাছের ফলই তো খেয়ে সারতে পারবো না, ওর অত দিয়ে কি এরবো? আর গাছ যদি অত বড় হয়, জায়গা অত কম হবে না, আইলসে হয়ে যাবেন। এই জন্য সাথে সাথে নাজির একটু ভয়ও দিতে হবে যে হাজার হাজার লক্ষ কোটি বার তুমি সুবহানাল্লাহ কয়ে গাছ লাগাইছো, সম্পূর্ণ গাছ মারিয়ে ফেলাতে বেশি সময় লাগে না। আমার এই মোবাইলের মধ্যে বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড আছে, প্রায় লোড হয়ে গেছে, ওয়াজ নসিহত ঢুকাইতে ঢুকাইতে ফিরে প্রায় লোড হয়ে গেছে। এই প্রায় পাঁচ সাত বছর ধরে ঢুকোচ্ছি এই মোবাইলে। এই পাঁচ সাত বছর ধরে এই মোবাইলের মেমোরি কার্ডে যা ঢুকাইছি, এ মুছে ফেলতে কি আর পাঁচ সাত বছর লাগে? এক জায়গায় একটা ক্লিক করলে সেকেন্ডের মধ্যে শেষ, মুহূর্তের মধ্যে শেষ না? সারা জিন্দেগি ভরে ইবাদত করছেন, একবার যদি ওইরকম মারাত্মক বাটনে ক্লিক করে ফেলেন, তাহলে গোটা জিন্দেগির সব শেষ। ও সুবহানাল্লাহ গাছপালা বেহেশতের জায়গা সহ নদীতে ভাঙ্গনে পদ্মা নদীর মধ্যে চলে যাবে, ও জমিও থাকবে না, গাছ তো দূরের কথা, বিটে বিটে সব শেষ। হতে পারে কি পারে না? পারে না। আমি মাঝে মাঝে উদাহরণে বলি, ইমান ধরে রাখার জন্য একটা উদাহরণ বোঝেন, বোঝেন এদিক। একটা বেলুন, পুরো বেলুনটারে ফুলাইয়ে গোল করতে পুরো হাওয়া দেয়া লাগে না? হাওয়াটুক সব ধরে রাখতে বেলুনের সারাগা ঠিক থাকতে হবে না, ঠিক না? সারাগা ভালো আছে বিধায় বেলুনের হাওয়াটুক ভিতরে আছে, বেলুনটা ফুলও আছে। এবার এই বেলুনের হাওয়া সম্পূর্ণ বের করতে বেলুনের সারাগা ছিঁড়া লাগবে না?
কয় যে হয়। বেলুনের সব হাওয়া পুরো বেরোইতে কি পুরো বেলুন ছিঁড়া লাগবে? এক জায়গা কাটায় দিয়ে একটু ফুটো হইয়ে দিলি বেরোয় যাবে না? এখন যে জায়গা ফুটো হইছে ওই জায়গায় যদি বাকি জায়গা যদি বলে এই বাতাস যেটুক ফুটো হয়েছে অটুক বাইরে হবি, বাকিটুক বেরোতে পারবি না। আমরা সারা গা ভালো রয়েছি, সারা গার বাতাস থাকতেই হবে। সারা বেলুনি যদি স্লোগান দেয় যে আমরা সারা গা ভালো আছি, আর বাতাস বেরোতে পারবি না, ফুটো যেটুক হয়েছে অটুক বেরোয় থেমে যাবি, তাই কি থেমে যাবে? ও জায়গায় হুশ করে পুরো বাতাস সব বেরোয় চলে যাবে না? সারা গা ভালো থাকলে বেলুনির বাতাস ধরে রাখতে পারবে না। সেম কোয়ালিটি, সব জায়গা ভালো আছে, এক জায়গা অল্প একটু ফুটো হয়ে গেছে। কি ফুটো হয়েছে? আরে বাদ দে, অত আর শুনে কি হবে, আমাকে অত নেকির দরকার নাই। এই বলার সাথে সাথে গোটা জিন্দেগির আমল সব ওই ফুটো দিয়ে বাড়াই চলে গেছে। আরে চিনি তোর হুজুরকে, হুজুররা টুপি চোর, হুজুররা নুচ্ছ, বলার সাথে সাথে রসুল পর্যন্ত গালি চলে গেছে, তোমার ইমানের বেলুন ফুটো হয়ে গেছে। আগে আমরা কত এই বাবার দরবার খাজার দরবারে গান শুনছি, তাতে এত ঘন ঘন ফতোয়া শুনি নেই। এখন হুজুর রাখালি ফতোয়া দেয়, বাদ দে তোর ফতোয়াটা, তো যা করতেছি করতে থাকি, বলার সাথে সাথে বেলুন ফুটো হয়ে গেছে। এই জামানায় কি অত পর্দা করে পারা যায়? এ কি সেই জামানা? বলার সাথে সাথে ইমানের বেলুন ফুটো হয়ে গেছে। আল্লাহ কয় লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি শক্তির বাহিরে কোনো হুকুম চাপাই দেই নেই। এ জামানায় যদি পর্দা করা কঠিন হতো তাহলে আমি পর্দার হুকুম দিতাম না। এই মৌলানা মৌলানা মাদারীপুরি হুজুর, ভুলে গেছিলাম, শাহাদত সাহেব, মৌলানা শাহাদত সাহেবের বউ এই এই দেশের মানুষ, তার বউ পর্দা করতে পারে, আবুল বাশারের বউ পর্দা করতে পারে, আমির সাহেবের বউ পর্দা করতে পারে, ইমাম সাহেবের বউ পর্দা করতে পারে, মুয়াজ্জিনের বউ পর্দা করতে পারে, সেটাও বিটি মহিলা মানুষ, তোমার বউ মহিলা মানুষ, সে পারে পারে না কে, তো তোমার বউ পারে না কে, একই জামানায় থাকে ও পারে, তোমার বউ পারে না কে। কাজে কাজে তুমি যে কথা বলছো এই জামানায় অত পর্দা চলে না, এই কথা তুমি আল্লাহর কোরআনের পর অভিযোগ করছো, আল্লাহর হুকুমকে তুমি কঠিন মনে করছো। আল্লাহ কয় আমার কোনো বিধান মানুষের সাধ্যের বাহিরে নাই, সমস্ত বিধান কিয়ামত পর্যন্ত সাধ্যসম্মত করে আমি তৈরি করেছি। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কথা বলার সাথে সাথে ইমান, এমনি পর্দা করেন না, আপনার ইমান আছে কিন্তু গুনাহগার হচ্ছেন। আর যদি বলেন যে এই জামানায় অত পর্দা চলে না, হুজুর রাজা কয় ওই মানা যায় নাকি এই জামানায়? কর সাথে সাথে ইমানের বেলুন ফুটো হয়ে গেছে। মানেন না, আমল করেন না, এক ত্রুটি গুনাহ হচ্ছে, ইমান আছে। কিন্তু যদি বলেন যে এটা সম্ভব না, তাহলে গুনাহ কবিরা, তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। আরে তোর কি দাড়ি রাখার বয়স হয়েছে নাকি? বয়স কেবল ছত্রিশ বছর, কি হয়েছে? তুই এই বয়সে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছিস কে? যুবক স্বামীর বয়স ছাব্বিশ বছর, স্বামী তুই দাঁড়িয়ে রাখছে তবলিগে যাইয়া, বউতি কয় যে তোমারে দিয়ে আমার বর চাচার মতো দেয়া যাচ্ছে।
দাড়ি রাখছে বলে স্বামীরে বড় চাচার মতো দেখা যাচ্ছে, বড় চাচা বোঝেন তো, বড় চাচা। ছেলেতে দাড়ি রাখছে, মাতে কয় তোর বাবা যে সাবালে গেল না, তুই বুড়ো হয়ে গেলি কে? মার বেলুন ফুটো হয়ে গেছে, ইমানের বেলুন শেষ। এই জন্য বাশির ওয়া নাদিরা বলতে গেলে রাতভর বললে শেষ হবে না। নবী সুসংবাদ দিতেছে, আবার ভয়ও দেখাইছে। কথা কন ঠিক না? ছোট্ট একটা সুসংবাদ দেই। মৌলানা বলেছে আমার আপনার গোটা জিন্দেগিতে গুনাহ তো হইছেই, গুনাহগার ছাড়া তো কেউ নেই। কেউ কইতে পারবে যে আমি গুনাহ করি নাই? একজন মানুষ বলতে পারবো? কেউ না। আল্লাহর নবী নিজেই বলেন কুল্লু বনি আদম খত্তা, বনি আদম সকলে গুনাহগার, সকলে গুনাহগার। তো খয়রুল খত্তা ইন তাওয়াবুন, গুনাহগারের ভিতরে আবার ওই গুনাহগার আমার কাছে খুব মোহাব্বতের গুনাহগার, যে গুনাহগার গুনার পরে তওবা করেছে আল্লাহ কয় তারে আল্লাহ পাক খুব ভালোবাসেন, আল্লাহ পাক তাকে খুব ভালোবাসেন। আমি একটা সুসংবাদ দেই, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। হুজুর এই আয়াত পড়েছেন, আমার আওয়াজের তালে এসে গেছে বলে সুসংবাদটা আমি দিয়ে যাচ্ছি। সেটা হলো সারা জীবন ভরে যত গুনাহ করছেন, যত গুনাহ করছেন, আজকে রাত্রে বিছানায় যে ডান কাত হয়ে শুয়ে অন্তর থেকে তওবা। তওবা আবার কারে কয়? তওবা মানে আস্তাগফিরুল্লাহর নাম কিন্তু তওবা না। আস্তাগফিরুল্লাহ ও তো বহু জনে বলে বিলের তওবা, আস্তাগফিরুল্লাহ বলি আবার আকাম করে এলো বিলের তওবা, বিপদে পড়ছে আস্তাগফিরুল্লাহ, সামনে প্রয়োজন আছে আস্তাগফিরুল্লাহ। এই নির্বাচন হয়েছে ওরে নামাজ দেখছেন না নেতারা সব টুপি মাথায় দিয়ে, ধর্ম ব্যবসা কারে কয়? সব নেতা ধর্ম ব্যবসায়ী, আমরা হুজুররা ধর্ম ব্যবসায়ী না, ধর্মের নামে টুপি মাথায় দিয়েছে, ভোট এসে চলে গেছে। তো যখন নির্বাচন শেষ আবার মসজিদে টুপি জমা দিয়ে তুইছে, বউ অসুস্থ, মাইয়া অসুস্থ, নিজে অসুস্থ, সে সময় নামাজ পড়ে। আবার যখন রোগ ব্যাধি চলে যায়, আলাই বেলাই চলে যায়, সে সময় আবার যেই সেই যেই সেই, ঠিক না? বিলের তবা, এরে কয় কি তবা? বিড়াল, বিড়ালের তবা। বিড়ালে ভাজা মাছ চুরিয়ে রে খাইছে, খায় না মাঝে মাঝে? তো ভাজা মাছ চুরিয়ে রে খাইলে মহিলারা বাড়ি মারছে, বাড়ি দিয়েছে, হাতের মাথায় ছিল পিড়িয়ে, কাঠের পিড়িয়ে, ওই যে মাজা ভাঙ্গা বাড়ি দিয়েছে বিলের। বাড়ি খাইয়ে মাজা বেকাতি বেকাতি তবা ভর্তি ভর্তি বিলের হাসপাতাল হলো মাছার তল, মাছার দিক ধরে তবা আস্তাগফিরুল্লাহ, মরিয়ে গেলি আর না খাইয়ে মরে যাবো, তবু এই মাজা ভাঙ্গা বাড়ি খাইয়ে আরে ভাজা মাছের ধারেও যাবো না। ক্যাক ক্যাক করতে করতে বাড়ি খাইয়ে তবা হতে মাছার তলে গেছে। যাইয়ে দুই গোড় দেওয়ার পরে যখন সুস্থ হয়ে গেছে, শেষে কয় না আমাকে কি কড়ই আছে নাকি, আমরা কি ভাইজিয়ে খাতেই পারবো নি, এই থোবে ভাইজিয়ে খাবো, চুরি করবো, বাড়ি দুড়ি খাতেই থাকবো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। সেম কোয়ালিটি বিড়ালের তওবা, বিপদে পড়ছে আস্তাগফিরুল্লাহ, প্রয়োজন সামনে আস্তাগফিরুল্লাহ নামাজ পড়ে, প্রয়োজন আর বিপদ শেষ, আবার যেই সেই। আল্লাহ কয় তা হবে না। ওয়া আমিলাস আমালান সালিহা, অন্তর থেকে তওবা করে নেক আমল করো, প্রতিজ্ঞা করো। আল্লাহ কয় ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, সারা জীবনের সমস্ত গুনাহগুলোকে পাল্টাইয়া সমপরিমাণ নেকি দিয়ে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করে, বলেন আমিন।
পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়বেন, এক এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্তের নামাজের সওয়াব পাবেন। পড়বেন তো ইনশাআল্লাহ। একটু জামাতে পড়বেন, একটু জামাতে পড়বেন, কারণ আপনাদের সুরকিরা তো শুদ্ধ। ইমামের পিছনে ইক্তেদা করবেন, ইমাম যা করে করুক, আপনি শুদ্ধ নামাজের সওয়াব পেয়ে যাবেন। তবে মহিলাকে মসজিদে জাতি দেবেন না, সাবধান। এই দেশে কিছু বিদেশি সৌদি আরব দিয়ে ঘুরিয়ে আইছে, বাড়ির ধারে পয়সা দিয়ে দোতলা একটা মসজিদ বানাইয়ে মহিলাকে মসজিদে নেওয়ার জন্য একেবারে নামছে জন্মের নামা। কয় সৌদি আরব দেখছি মহিলারা জামাতে নামাজ পড়বে, আমরা কেন পড়বো না? আমার বউরে কেন নেবো না? আরে সৌদি আরবে তো বিপদ আপদ নাই, তোমার বউরে নিলি, তোমার বউরে মসজিদে নিলি, রাত্রি ঈশার নামাজ পড়ার সময় যদি ছিনতাই হয়ে যায়, শেষে কি মানে হওয়ার সম্ভাবনা আছে না নাই? বাংলাদেশে এই রিস্ক আছে না নাই? মহিলারা যত নির্জনে নাম বিড়ি খান নিশাসাতে, এই জন্যই ওগুলো নামই কোয়া যাবে না। অবাদ আম্মা বাদ। বলেন ফেব্রুয়ারির দুই, একটু কর না, ফেব্রুয়ারির দুই, তিন, চার, এই তিন দিন উড়াকান্দির মেলা। কি কন্দি? বিশ্ব ইজতেমা। বলেন কি? জোর হলো না? বিশ্ব ইজতেমা, উলামায়ে কিরামদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা ফেব্রুয়ারির দুই, তিন, চার ইনশাআল্লাহ যাবেন। উলামায়ে কিরাম যাবে, বড় বড় দেশ বিখ্যাত উলামায়ে কিরাম আসবে, তাদের কাছ থেকে নুরানি হিদায়াতের বয়ান শুনবো ইনশাআল্লাহ। একটু কষ্ট করে যাবেন। অন্যবার পুষ মাসে হয়, জানুয়ারি মাসে হয়, শীত বেশি থাকে, ফেব্রুয়ারি এসে গেলে শীত কমে যায়। আল্লাহর রহমতে আপনারা যাবেন, যাবেন তো ইনশাআল্লাহ। বহুদিন যাইতে পারে না, আগে আমাদের নদী পার হয়ে যা কঠিন ছিল, আল্লাহ তাআলা আমাদেরকে পদ্মা সেতু করায় দিয়েছে, সুন্দর করে লাইন করে দিয়েছে, গাড়িতে উঠে সুন্দরভাবে চলে যাবেন, সময় থাকতে যাবেন, আগে আগে যাবেন, বিশ্ব ইজতেমায় যাবেন, উলামায়ে কেরামের তত্ত্বাবধানে যাবেন, স্থানীয় উলামায়ে কেরাম যারা আছে তাদের সাথে মিলেমিশে ইজতেমায় যাবেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম।
যুবকরা কমিটি দোয়া আছে বাহিরে বিদেশে।
হ্যাঁ, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। যুব কমিটি বিদেশ থেকে টাকা দিচ্ছে, এই এলাকার মানুষ বিদেশ থেকে বেশি, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। প্রতিবেশী মাদ্রাসা, এই যে আমার আবুল বাশার, মৌলানা আবুল বাশার এই পাশে ওরা মাদ্রাসা করছে, কোন জায়গা জানো? সামনের পাড়ে আসামে সোফা, গোপীনাথপুর, গোপালগঞ্জ, গোপাল গোপালগঞ্জে আমাকে এই একটা গোপালগঞ্জ আছে, রাজৈর গোপালগঞ্জ। আপনারা যাবেন, ওই মাদ্রাসা ভালো লেখাপড়া, আমি গেছি বার বারবার যাই এবং প্রত্যেক বছরই যা আসি করে, আমার পছন্দ হয়েছে মাদ্রাসাটা। যাবেন ওখানে, আরও আশেপাশে যত কওমি মাদ্রাসা আছে এর সাথে সম্পর্ক রাখবেন। যে কয়টা কথা বলছি এই কথাগুলোতে আমলে আনা যাবে তো ইনশাআল্লাহ। আজ থেকে গানের কোনো অংশ আমার ভালো লাগার মতো দেখলাম না। এক নম্বরে মিথ্যে কথা, দুই নম্বরে বাজনা, নারীরা গায়ে পোলাপান আছে, আজে বাজে বিষয়বস্তু, মিথ্যে কথা আছে না নাই? কথা কন। কাজে কাজে সব গান বাদ, জারি যাত্রা, করসা, গাজির গান, গুণযাত্রা, সব গান গান বাদ। একটা কথার পর আমল করা শুরু করি।
বিবাহ অনুষ্ঠান অনুষ্ঠানে যুবকরা বক্স ট্যাক্স বাজাবা না। এই যে গানের ভিতরে, যে বিবাহের ভিতরে বক্স বাজানো গান বাজনা হয়, ওই বিবাহের ভিতরে ক্ষুধার বরকত থাকে না, তাদের স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম থাকে, পারিবারিক অশান্তি শুরু হয়ে যায়, সন্তানাদির ভিতরে সমস্যা হয়, আর বিভিন্ন প্রকারের খারাপি ওর ভিতরে আসে। এর থেকে বাঁচার জন্য আমরা কোনো প্রোগ্রামে বক্স গান বাজনা বাজাবো না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের আমল করা তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় রব্বুল আলামিন, কনকনে শীতের রাত্রে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমার নেককার বান্দা বান্দিরা একটু জান্নাতের বুক ভরা আশা নিয়ে, জাহান্নামের প্রচণ্ড ভয় নিয়ে, সওয়াবের আশায় গুনার ভয়ে, হেদায়েতের আশায় গুমরাহির ভয়ে, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত আমলের প্রশিক্ষণ নেওয়ার জন্য আয় আল্লাহ এসেছে। আমি মূর্খ আনপড় আনপড় গুনাহগার তোমার বান্দা বান্দিদের উদ্দেশ্যে যা পারছি বলে আলোচনা করে শাহী দরবারে ভিক্ষার দুখানা হাত তুলেছি। আমাদের জীবনের সব গুনাহ তুমি এক্ষুনি মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেক গুনার আলোচনা এখানে করেছি, এগুলো আমরা করে থাকি, আবার তওবাও করি, তওবা আবার নফসের সাথে পারি না, তওবা ভঙ্গ হয়ে যায়। আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও, শেষবারের মতো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আজকে তুমি শেষবারের মতো আমাদের তওবা কবুল করে নাও। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সবাইকে তুমি মাফ করে দাও। সন্তানে আব্বা মার জন্য দোয়া চেয়েছে, আব্বা মাও মরহুম সন্তানের জন্য দোয়া চাচ্ছে, হাত তুলেছে। স্বামী স্ত্রীর জন্য হাত তুলেছে, স্ত্রী স্বামীর পক্ষে হাত তুলেছে। যে যার জন্য মরহুম মুর্দা গানদের জন্য হাত তুলেছি, আমরা ছাত্ররা আমাদের মরহুম উস্তাদদের জন্য হাত তুলেছি। সবার মরহুমদের সমস্ত গুনাহখাতা মাফ করে দেন, সকলের কবর আযাব বন্ধ করে দেন, সকলের কবরে জান্নাতুল ফেরদাউসের দরজা খুলে দেন। আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করেন, শিরিক ও কুফর মুক্ত ঈমান দান করেন, সুস্থতার সাথে ইজ্জতের সাথে প্রশস্ত হালাল রিজিকের সাথে লম্বা হায়াতে তয়্যিবা দান করেন। আয় আল্লাহ, অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে ঘরের বিছানায় ফেলে রেখেন না, যতদিন বাঁচায় রাখেন সবাইকে সুস্থ রাখেন। যখন হায়াত শেষ হয়ে যায় আল্লাহ ইমানের সাথে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। আমাদের সবাইকে ইমানই মরণ নসিব করেন।
প্রত্যেকের দিলের নেক আশা নেক তামান্না পূরণ করে দেন। যারা অসুস্থ রোগী আছে সবাইকে সুস্থ রোগ মুক্ত করে দেন। অনেকের বাড়িতে পীড়িত রোগী আছে, সব রোগীদেরকে শিফা দেন, সুস্থ করে দেন। যেই যুব সমাজ ইমাম সাহেব সহ এই মহল্লার মুরব্বীরা, মখলেসরা, নারী পুরুষের সহযোগিতা আজকে মাহফিলের ইন্তজাম, আল্লাহ এদেরকে সকল প্রকার গুনাহ থেকে ফিরে থাকার তৌফিক দান করেন। এদের আমলনামা নেকি দ্বারা ভরপুর করে দেন। আয় আল্লাহ, এলাকার জনগণ সকলকে, পুরুষদেরকে বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করার, বিশেষ করে দুই তিন চারের বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, বিশ্ব ইজতেমাকে ভরপুর কামিয়াব করেন। আয় আল্লাহ, হাজার হাজার জামাত সেখান থেকে বের হওয়ার ব্যবস্থা করে দিয়েন। আমাদেরকে দাওয়াত ও তবলিগের সাথে লেগে থাকা তৌফিক দান করেন। আয় আল্লাহ, এলাকার অনেক ছেলেপেলে বাহিরে থাকে, দেশে বিদেশে বাইরে থাকে। আল্লাহ, যারা বিদেশি প্রবাসী আছে তারা ওই মাহফিলে টাকা দেয়, তাদের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন। যাদের একামা নাই একামার ব্যবস্থা করে দেন। যাদের গ্রিন কার্ড নাই গ্রিন কার্ডের ব্যবস্থা করে দেন। বেতন হচ্ছে না, চাকরি পাচ্ছে না, চাকরি বেতনের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, বিদেশি জীবনটা বড় খারাপ হালাতেও কাটাইতে পারে, তাদেরকে সকল প্রকার গুনার পরিবেশ থেকে ছুটাইয়া দিনের সাথে লেগে থাকার তৌফিক দান করেন। সুস্থভাবে মোটা পয়সা কামাই করে আবার মা বাপ ভাই বোন স্ত্রী পরিজনের কাছে ফিরে আসার তৌফিক দান করেন। আমাদের সকলকে জীবনে একটা বার হলেও হজের নিয়তে মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। যারা গিয়েছে আল্লাহ তাদের বারবার হজ উমরা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের আশেপাশের মাদ্রাসাগুলো কবুল করে নেন, মাদ্রাসার অভাব অনটন দূর করে দেন। মা বোনরা পর্দার আড়ালে হাত তুলেছে তাদের গুনাহ মাফ করে দেন, তাদের খাস পর্দা করার তৌফিক দান করেন। পারিবারিক অশান্তি থাকলে দূর করে দেন, নিঃসন্তানীদেরকে নেক সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেশে বিদেশ থেকে তোমার অনেক বান্দাবান্দিরা আমার সুলতান শাহী মাদ্রাসায় দান করে, আমার সুলতান শাহী গোড়াদাড়ি সুলতান মাদ্রাসায় দান করে। আল্লাহ তাদের জন্য আমার খাস দরখাস্ত, যারা আমার মাদ্রাসায় দান করে তাদের তার দানের হাত দুটো মোটা করে দেন, তাদের হালালভাবে কোটি কোটি টাকার মালিক বানায় দেন। কিয়ামতে উলামায়ে কিরামদের সাথে বিনা হিসাবে জান্নাতি করে দিয়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি জিদনি ইলমান নাফিআ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।